আসসালামু আলাইকুম। iOS 26 আপডেটটি করার পরে অনেক ইউজাররাই জানাচ্ছে তাদের ফোনে নাকি অনেক বেশি ব্যাটারি ইস্যু দেখা দিচ্ছে, তাছাড়া তাদের ফোনে ওভারহিটিং সমস্যা দেখা দিচ্ছে, ল্যাগিং ইস্যু দেখা দিচ্ছে এবং অ্যাপ ক্র্যাশিং ইস্যুও দেখা দিচ্ছে। এমন অবস্থায় এসে অনেকেই বুঝতে পারছে না তারা কি করবে এবং অনেকেই মনে করছে এই আপডেটটি থেকে iOS 18 আপডেটটি ভালো ছিল, কিন্তু অ্যাপেলের মতে iOS 26 আপডেটটি একেবারে বেস্ট একটা আপডেট। তো কেন আপনার ফোনটা এত বেশি ল্যাগ করছে, এত প্রবলেম দেখা দিচ্ছে এবং কিভাবে আপনি এটাকে সলভ করবেন এবং কিছু এমন নতুন টিপসের কথা বলে দিব যেগুলো যদি আপনি সুন্দর মতন ফলো করেন তাহলে আপনার ফোনে ব্যাটারি ইস্যু একেবারেই কমে যাবে। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। প্রথমত আপনাদের বুঝিয়ে বলি কেন আপডেটটি করার পরে আমাদের ফোনে এত বেশি ল্যাগিং ইস্যু দেখা দিচ্ছে। যেহেতু এইটা একটা বড় আপডেট এবং মেজর একটা আপডেট, তো আপডেটটি করার পরে আমাদের ফোনে তো আমরা আপডেটটি দেখতে পাই, কিন্তু এইটার প্রসেস চলতে থাকে এবং অ্যাপেল নিজে বলেছে এই আপডেটটি করার পরেও বিগত 3 থেকে 4 দিন এই আপডেটটা প্রসেস হতে থাকবে। তাই এর মাঝখানে আমাদের ফোনে একটু বেশি ল্যাগিং ইস্যু দেখা দিতে পারে এবং একটু বেশি ওভারহিটিং প্রবলেমও দেখা দিতে পারে। কিন্তু এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, কারণ এক সপ্তাহের মধ্যে এই প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনার ফোনটা আবার নর্মাল হয়ে যাবে। ঠিক একইভাবে এই কারণেই আমাদের ফোনে একটু বেশি ব্যাটারি ইস্যু দেখা দিচ্ছে, যেহেতু আপডেটটা প্রসেস হচ্ছে। কিন্তু আপনার ফোনটা যদি অনেক বেশি ব্যাটারি ইস্যু দেখা দেয় তাহলে আমার বলা টিপসগুলো আপনি ফলো করতে পারেন, তাহলে আপনার ফোনে ব্যাটারি ইস্যু ইনশাল্লাহ অনেকাংশেই কমে যাবে। প্রথমত আপনি যে কাজটি করতে পারেন, আপনার ফোনের সেটিং অপশনে গিয়ে সেখানে জেনারেলে চলে যাবেন, সেখান থেকে ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশে চলে আসবেন। এটা সবসময় আমার অফ করাই থাকে এবং আপনারাও অফ করে নেবেন। এটাকে যদি আপনারা অফ করেন আপনার ফোনে অনেকাংশে ব্যাটারি ইস্যু কমে যাবে এবং ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এরপরের যে টিপস সেটার জন্য আপনি মোবাইল ডাটাতে চলে আসবেন, সেখান থেকে ডাটা অপশনে চলে আসবেন, এরপর ভয়েস এন্ড ডেটাতে ক্লিক করে 4G-তে সেট করে দিবেন। এবং আপনার লোকেশনটা যদি একটু গ্রাম্য এলাকা হয় যেখানে 4G নেটওয়ার্কও ভালো মতো সাপোর্ট করে না, তাহলে আপনি 3Gটাকে সেট করে নেবেন এবং নিচের দিকে ভল্ট দেখতে পাবেন, সেইটাকে অনেকেই অ্যাক্টিভ করে রাখে, কিন্তু সেটাকে আপনারা অফ করে দিবেন। এর মাধ্যমে আপনার ফোনে অনেক ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ। এরপরে যে কাজটি করতে পারেন, আপনার ফোনকে আপনি সবসময় ডার্ক মোডে ইউজ করার চেষ্টা করবেন। অনেকেই আছেন যারা ডার্ক মোড একেবারেই পছন্দ করেন না, কিন্তু আপনি যদি ডার্ক মোডটাকে ইউজ করেন তাহলে আপনার ফোনে অনেক ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন। এবং আপনি পারলে একটা ব্ল্যাক ওয়ালপেপার ইউজ করবেন, এর সাহায্যে আপনার ব্যাটারি ড্রেন ইস্যু অনেকাংশেই কমে যাবে। সর্বশেষ আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনার ফোনটি আপডেট করার পরপরই আপনার ফোনে থাকা সকল অ্যাপ্লিকেশনগুলোকে অ্যাপ স্টোরে গিয়ে আপডেট করে নেবেন। আপডেট করার মাধ্যমে আপনার ফোনের সকল অ্যাপ্লিকেশনগুলো iOS আপডেটের সাথে অপটিমাইজ হয়ে যাবে। এর সাহায্যে আপনার ফোনে হিটিং ইস্যু অনেকাংশে কমে যাবে এবং ব্যাটারি ড্রেন ইস্যু অনেকাংশেই কমে যাবে। এই কয়েকটা টিপস যদি আপনি সুন্দর মতন ফলো করতে পারেন ইনশাআল্লাহ আপনার ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু একেবারেই কমে যাবে। তো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।